4-6 মাতল মিরপুর, সবার মন কাড়লেন পারভেজ ইমন। ইমনের সাথে খাজা নাফে ছক্কা হাঁকালেন মেপে মেপে। বরিশালের বোলারদের তুলোধুনো করল চিটাগং কিংসের দুই ওপেনার। ইমন নাফের দুর্দান্ত ব্যাটিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইমন নাকি সন্তুষ্ট করতে পারেননি চিটাগং কিংসের মালিকের মন, তাই তার পেমেন্ট নিয়েও এসেছিল বড় ইস্যু। অন্যদিকে দুই ম্যাচ ভালো করায় সরব ছিল লিটনকে ফেরাতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে, বাদ দিতে হবে ইমনকে। এইসব গুঞ্জনই যেন উড়িয়ে দিলেন ইমন। যেভাবে বলগুলোকে উড়িয়ে একের পর এক মাঠের সীমানার বাইরে পাঠিয়েছেন তিনি। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন বরিশাল ক্যাপ্টেন তামিম ইকবাল খান। তবে সেই সিদ্ধান্তকে শুরুতে সমীহ করলেও চতুর্থ ওভারে এসে পাশার দান পাল্টে দেন ইমন। তৃতীয় ওভারে 11 রান আসলেও পরের ওভারে তানভীরের বলে 18 রান নেন ইমনরা। এতে 4 ওভারে 41 ও 5 ওভারে 51 রানে পৌঁছায় দল। তবে এক সময় কিছুটা থিতু হতে সময় নেন ইমন, তখন ব্যাট চালান খাজা নাফে। একের পর এক 4-6 দুই ব্যাটার সংগ্রহ করেন দলীয় 100 রান। সেই পথে 50 হাঁকান নাফেও। টুর্নামেন্টের শেষ দিকে একাদশে সুযোগ পেয়ে যেন ক্যারিয়ার চেঞ্জের মতোই ব্যাটিং করলেন এই তরুণ আফগান। এদিকে 29 বলে 50 তুলে নেন পারভেজ হোসেন ইমন। এরপর রান বাড়ানোর চেষ্টা করেন দুই ব্যাটার। তবে 121 রানের মাথায় গিয়ে এবাদতের বলে প্রথম উইকেটের পতন ঘটে কিংসের। 44 বলে 66 রানে ফেরেন খাজা নাফে। তাতে অবশ্য চিটাগং কিংসকে বড় সংগ্রহ থেকে দমিয়ে রাখা যায়নি। এখন দেখা যাক বরিশাল এই টার্গেট টপকে জিততে পারে কিনা। চিটাগংয়ের চ্যালেঞ্জ এক যুগ আগের সেই অধরা কাজটা সম্পূর্ণ করে প্রথমবারের মতো বিপিএল ট্রফি জেতা। 2013 সালের বিপিএলে ফাইনালে উঠলেও ঢাকা গ্লাডিয়েটর্সের কাছে হেরে রানার আপ হয়ে থামতে হয় তাদের। মাঝের আসরগুলোতে তাদের বদলে চট্টগ্রাম থেকে ভিন্ন ভিন্ন আসরে খেলেছে ভিন্ন দুটি দল, চিটাগং ভাইকিংস ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নামে। এই দুই দলও ঘোচাতে পারেনি চট্টগ্রামের শিরোপা খরা। অন্যদিকে বরিশালের চ্যালেঞ্জ শিরোপা ধরে রাখা। দুই দলের ভিন্ন দুই চ্যালেঞ্জ হলেও মূল লক্ষ্য শিরোপা জেতা।